মূলত কোনো দেশে বেড়াতে গেলে আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে, আপনি ওই দেশে কিভাবে গেলেন, কিভাবে ভিসা পেলেন, প্লাস হচ্ছে কিভাবে ট্রাভেল মানে করলেন, আমরা কিভাবে ট্রাভেল করব, একটা গাইডলাইন চান অনেকেই আছে। তো তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করা, যারা ইরানে ঘুরতে আসতে চান। আমি হচ্ছে হোটেল থেকে চেক আউট অলরেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে বের হয়ে গেছি। আমার ফ্লাইটের এখনও অনেক সময় আছে হাতে, that's why হচ্ছে মানে ওদের বাড়ির যে বারান্দা বা উঠানে বসে আছে। এটা ইরানিয়ান একটা বাড়ি, খুবই সুন্দর, আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো ভাবলাম এই ফাঁকে আপনাদের জন্য মানে এই কোশ্চেনগুলির কমন যে কোশ্চেনগুলি থাকে এগুলি আনসার দিয়ে একটা ভিডিও তৈরি করার। তো ইরান যেভাবে বেড়াতে আসবেন, ইরানে কেউ ভিজিটে আসতে পারেন, কেউ ট্রিটমেন্টের জন্য আসতে পারেন। এখন বর্তমানে দেখলাম একটা মেডিকেল টিম গেছিলো মনে হয় বাংলাদেশে গত মাসে, যে ইরানের ট্রিটমেন্টের জন্য। আর যদি ইরানে কেউ ট্রিটমেন্টে আসতে চান তো সেটাও তারা উৎসাহিত করছে। কিন্তু আপনি ভিজিট বিষয়ে আসেন, বিজনেস পারপাসে আসেন, প্লাস হচ্ছে ট্রিটমেন্টের জন্য আসেন, আপনাকে ভিসা লাগবে। আপনি যে কাজের জন্য আসবেন ওই টাইপ অফ ক্যাটাগরির ভিসা লাগবে। তো আমার আজকে মূল ফোকাস হচ্ছে ভিজিট ভিসা নিয়ে, যেহেতু আমি ভিজিট ভিসায় ইরানে এসেছিলাম 9 দিনের জন্য। 4 মে ইরানে আমি এসেছিলাম, আজকে হচ্ছে 12 মে, বের হয়ে যাচ্ছে এখান থেকে 9 দিন। তো ইরানে ভিসার জন্য আমরা যারা Bangladeshi passport holder, normal passport holder, আমাদের জন্য হচ্ছে ভিসা নিতে হবে। আর ভিসা নেওয়ার জন্য হচ্ছে তো প্রথমে যেটা আপনাদের করতে হবে, ঢাকাতে যে ইরানের এম্বাসি আছে ওনাদের ওয়েবসাইটে হচ্ছে আপনাকে ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার পরে ওখানে কিছু ডকুমেন্ট সাবমিট করার ব্যাপার আছে, যেগুলি মানে চাবে ওগুলি সাবমিট করতে হবে। এরপরে হচ্ছে আপনার ওই application form print out copy sign করে, প্লাস হচ্ছে আপনার আনুষঙ্গিক যে কাগজগুলি আছে আর কি, ওনাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন যে আপনি যখন অ্যাপ্লাই করবেন ওই সময় ওনারা কী ধরনের কাগজগুলি চাচ্ছে ভিজিট ভিসার জন্য, বা যে টাইপ অফ ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করছেন ওই টাইপ অফ ভিসার জন্য কী কী পেপারস ওনারা চাচ্ছে, ডকুমেন্টস, ওগুলো আপনি সুন্দর করে সাজিয়ে নিয়ে যাবেন। নর্মাল যেটা ছবি লাগে, তারপর হচ্ছে ব্যাংকের স্টেটমেন্ট, প্লাস হচ্ছে হোটেল রিজার্ভেশন, এয়ার টিকিট, তারপর অ্যাপ্লিকেশন ফর্ম এগুলি, এবং আপনি যদি কোথাও সার্ভিস হোল্ডার হয়ে থাকেন এনওসি, এগুলি দরকার হয়। আর গভর্নমেন্ট যারা জব হোল্ডার আছেন তাদের ক্ষেত্রে তো জিও দরকার হয়। আর স্টুডেন্ট যদি হন, চাকরিজীবী না হন বা বিজনেসম্যান, সেক্ষেত্রে আপনার হচ্ছে বিজনেসম্যান হলে ট্রেড লাইসেন্স, প্লাস হচ্ছে স্টুডেন্ট হলে আপনার ভার্সিটি থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি বেড়াতে যাচ্ছেন এরকম কোনো অনুমোদনপত্র। তো এগুলি সব কিছু জোগাড় করে আপনি অনলাইনে অ্যাপ্লাই করার পরে ওরা একটা পিডিএফ ফর্ম আসবে, ওই ফর্মটা ফিল আপ করবেন। প্লাস হচ্ছে এইসব ডকুমেন্টস নিয়ে, বা আপনি ওই সময় একটু চেক দিয়ে নেবেন অনলাইনে অ্যাকচুয়ালি কী কী রিকোয়ারমেন্টগুলি আপনার দরকার, আপনার টাইপ অফ ভিসার উপরে ডিপেন্ড করে। তো এগুলি সুন্দর করে সাজিয়ে আপনি ইরান এম্বাসিতে যেয়ে এটা জমা দেবেন। তারপর হচ্ছে ওরা আপনার এই কাগজগুলি যাচাই বাছাই করার পরে ওরা ডিসিশন নেবে যে আপনাকে ভিসা দেওয়া যায় কিনা।
এবার আসুন সংক্ষেপে আরেকবার দেখে নিই ইরানের ভিজিট ভিসার জন্য একজন বাংলাদেশির কী কী পেপার সাবমিট করতে হয়। প্রথমে হচ্ছে কাভার লেটার, এরপরে অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের print out copy, valid passport, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি, health insurance, travel itinerary, flight booking ticket. আপনার ইরানের যাওয়ার ক্ষেত্রে বাজেট ক্যারিয়ারে বাংলাদেশ থেকে 85,000 থেকে 1,10,000 কিংবা 20,000-এর মতন রিটার্ন টিকিটের ফেয়ার হতে পারে। হোটেল বুকিং কিংবা যদি আপনি হোস্টের বাড়িতে থাকেন সেক্ষেত্রে হোস্টের invitation letter, original bank statement last 6 মান্থের with solvency certificate, per person 5 lakh টাকা থাকলে ভালো হয়। ভিজিটিং কার্ড, আপনি যদি বিজনেসম্যান হন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের ইংলিশ নোটারি কপি, সাথে ট্যাক্স রিটার্ন কিংবা টিন সার্টিফিকেট শো করবেন। যদি বেসরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে এনওসি এবং লাস্ট 3 মান্থের পে স্লিপ, যদি সরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে জিও শো করতে হবে। এনআইডি কপি এবং স্টুডেন্টদের ক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড কিংবা যারা ছোট বাচ্চা তাদের বার্থ সার্টিফিকেট, নিউ কাপল কিংবা দম্পতিদের জন্য ম্যারেজ সার্টিফিকেট। তো এগুলি হচ্ছে নর্মাল রিকোয়ারমেন্ট। তবে আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনি চেক করে নেবেন যে সেই সময় কি পেপারসগুলি আপনার দরকার হচ্ছে। ইরান হচ্ছে একটি ট্যুরিস্ট ফ্রেন্ডলি কান্ট্রি, যারা বাজেট ট্রাভেলার তাদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। আপনি $500 US 10 থেকে 12 দিন খুব ভালো করে আপনি বাজেটের ভিতরে ওখানে ট্রাভেল করতে পারবেন।
আপনার কাগজ যতই সঠিক হোক, ভিসা দেওয়া বা না দেওয়ার মানে ডিসিশন হচ্ছে এটা ওদের হাতে, কারণ ওদের দেশে কাকে ওরা অ্যালাউ করবে বা না করবে সেটা একান্তই ওদের ডিসিশন। তো আপনি জাস্ট আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাগজগুলি সাবমিট করবেন। তারপরে হচ্ছে আপনার ওখান থেকে অ্যাপ্রুভাল আসবে, আপনাকে ইমেলে জানানো হবে। তো ইমেলে জানানো হলে অ্যাপ্রুভাল আসলে আপনার পাসপোর্ট এবং হচ্ছে আপনার যে ভিসা ফি এখন 3700 সামথিং লাগে ভিজিট ভিসার জন্য। সাথে হচ্ছে আপনি যে কয়দিন মানে ওখানে ঘুরতে আসবেন, যেমন আমি 9 দিনের জন্য এসেছিলাম, আমার হচ্ছে মানে একটা 10 ইউরোর একটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স করতে হয়েছে। তো আপনাকে ওইরকম একটা হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, আপনি কত দিনের জন্য আসছেন ওইটার উপর ডিপেন্ড করে ওইটা কাভার করে যেন ওইরকম আর কি। তো এইসব কিছু ফিটা ওনারা নেবে, আপনার পাসপোর্ট জমা রাখবে অ্যাপ্রুভাল আসার পরে। পাসপোর্ট জমা দেওয়ার পরে আবার একদিন বা দু একদিনের ভিতরে আপনার ই-ভিসা অনলাইনে চলে আসবে। তো ইরানের ভিসা অ্যাপ্লাই করাটা এবং পাওয়াটা মোটামুটি ইজি যদি পেয়ে যান। কিন্তু এখানে কিছু ব্যাপার লক্ষণীয়, যেটা যে প্রবলেমটা আমি ফেস করেছি, হোটেল রিজার্ভেশন। আপনারা জানেন যে ইরান হচ্ছে একটা আন্ডার স্যাংশনের ভিতরে। তো স্যাংশনের কারণে এখানে ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলি আছে হোটেল বুকিংয়ের, যেমন booking.com বা আদার্স যে ওয়েবসাইটগুলি আছে, এগুলি এখানে কাজ করছে না। তো আপনি এখানে অনলাইনে হোটেল বুকিং দিতে পারছেন না। অথচ ওদের ভিসার অ্যাপ্লাই করার জন্য আপনাকে কনফার্ম হোটেল বুকিং মোটামুটি দেখাতে হবে। তো সেক্ষেত্রে সেকেন্ড অপশন হচ্ছে হোস্ট। আপনার যদি ইরানের কোনো লোকাল থাকে, হোস্ট সে যদি আপনাকে ইনভাইটেশন প্রোভাইড করে, তো ওই ব্যক্তির ডকুমেন্টসগুলো ওরা আবার যাচাই করে দেখবে আসলে এই ব্যক্তি ফেক কিনা বা তার ইনভাইটেশন প্রোভাইড করার মতন ওরকম অবস্থা আছে কিনা। তো ব্যাপার হচ্ছে হোটেল বুকিং আইদার হচ্ছে কোনো হোস্টের ইনভাইটেশন লাগবে এটা, আর হচ্ছে রিটার্ন টিকিট হচ্ছে আপনি এটা কনফার্ম না, এটা আপনি জাস্ট একটা রিজার্ভ দেখাবেন আর কি, বুকিং টিকিট। তো এখন আমি যখন হোটেল বুকিং দিতে পারছিলাম না, পরে আমি ইরানিয়ান ওয়েবসাইট ঘেঁটে দুই একটা এজেন্টের সাথে এবং হচ্ছে আমার দু একটা লোকাল ফ্রেন্ড ছিল, মানে খুব ক্লোজ না, মানে জাস্ট পরিচিত নর্মাল। তো তাদের মাধ্যমে আমি যখন এখানে নক করি, ওরা যখন বিভিন্ন হোটেলের সাথে যোগাযোগ করে, হোটেলের কথা হচ্ছে আমাকে সেটা কনফার্ম করতে হবে, আমি যে বুক করব সেটা হবে না, আমাকে পে করতে হবে। তো এখন যারা আমরা ট্যুরিস্ট বা যে কাজেই আসেন না কেন, অনেকেরই কিন্তু ডেট একদম ফিক্সড থাকে না, যে দেখা যায় আমি এই ডেটে যাবই। তো সেক্ষেত্রে হোটেল বুকিং ওভাবে কনফার্ম করা মানে একটু প্রবলেম হয়ে যায়। তো আমি এটা চাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমি যখন হোটেল বুকিং নিয়ে মোটামুটি একটা ঝামেলায় পড়ে যাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি কারোর কাছ থেকে হোস্ট হিসেবে ওভাবে আমার ইনভাইটেশন আনাবো, যারা দু একজন ছিল পরিচিত হয়তো বললে হতো, কিন্তু আমি অ্যাকচুয়ালি চাইনি কোনো ইরানিয়ানকে মানে এটা বলতে। আমি আমার মতন ট্রাই করতেছিলাম কি করা যায়। তো ফার্স্ট অপশন ট্রাই করলাম হোটেল বুকিং, তো আমি ওটা কনফার্ম পে করতে চাচ্ছিলাম না, কারণ আমার আসার ডেট চেঞ্জ হতে পারে অফিসিয়াল কিছু কারণে। তো সেকেন্ড অপশন হচ্ছে আমার এক পরিচিত ভদ্রলোক আছেন যে ইরানে জব করছেন, একটা ভালো পজিশন হোল্ড করছেন। তো আমি ওনার হেল্প নিয়েছিলাম এবং এখানে আসার আগে থেকে আমি ওনাকে জানিয়েছিলাম যে আমি ইরানে বেড়াতে আসবো। তো দেখা যায় উনি আমাকে অনুমতি দিয়েছেন এবং উনি আমাকে হেল্প করেছেন ওনার অ্যাড্রেস ইউজ করার জন্য। তো ভিসা পেতে মোটামুটি ওনার অ্যাড্রেস ইউজ করা প্লাস হচ্ছে ওনার কাছ থেকে বড় একটা সাপোর্ট পাওয়া, এটা আমার একটা বড় মানে প্লাস পয়েন্ট ছিল। তো আপনাদের যাদের পরিচিত যদি এখানে কোনো বাংলাদেশি থাকে, সে যদি ওইরকম আপনাকে ইনভাইটেশন প্রোভাইড করার মতন ওইরকম পজিশন বা ওইরকম আর্থিক অবস্থা হোল্ড করে, আপনি তার কাছ থেকেও নিতে পারেন। আইদার হচ্ছে কোনো ইরানিয়ান ফ্রেন্ডের মাধ্যমে অথবা আপনি কনফার্ম হোটেল বুকিং। তো তিনটার যে কোনো একটা বেছে নিতে পারেন। আর যেটা এয়ার টিকিট আগেই বললাম, এয়ার টিকিট কনফার্ম করার দরকার নেই, জাস্ট বুকিং করলে হবে। তো এই সব কিছু নিয়ে আপনি হচ্ছে ওদের ওখানে জমা দিতে হবে ডকুমেন্টসগুলি। তারপর তো যেটা বললাম ওটা যাচাই করে আপনাকে অ্যাপ্রুভাল দেবে। অ্যাপ্রুভাল দিলে হচ্ছে আপনার জাস্ট পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার ভিসা ফি এবং হচ্ছে আপনার একটা ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলি জমা দেবেন। তো জমা দেওয়ার পরে হচ্ছে আপনার 2-1 দিনের ভিতরেই অনলাইনে ভিসা চলে আসবে, ই-ভিসা আপনার ইমেলে। তো এবার এটা হচ্ছে ইরানের ভিসা পাওয়ার ওয়ে। তো পরবর্তী স্টেপ আসে আপনি এয়ার টিকিট। তো বাংলাদেশ থেকে ইরানে অ্যাকচুয়ালি সরাসরি কোনো ফ্লাইট নেই, আপনাকে ট্রানজিট হয়ে আসতে হবে, যে এয়ারলাইন্সে আসেন না কেন। তো এখানে কিছু হচ্ছে লেগেসি ক্যারিয়ার যাদের ফেয়ারটা একটু বেশি, আর হচ্ছে কিছু হচ্ছে বাজেট ক্যারিয়ার যাদের ফেয়ারটা কম। তো ইরানে সরাসরি Flight না থাকার কারণে, দূরত্ব বেশি থাকার কারণে এখানে টিকিট ফেয়ারটা মোটামুটি অনেক বেশি। আমরা যারা নর্মালি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরে ভিজিট করি, ট্রাভেলে যাই, বিভিন্ন কাজে যাই, ইভেন চায়না, তার চেয়ে অনেক অনেক বেশি আর কি। যদি বাজেট কম থাকে, সাজেস্ট থাকবে আপনি হচ্ছে কোনো বাজেট ক্যারিয়ারকে বেছে নিতে পারেন। যেমন হচ্ছে ঢাকা থেকে জাজিরা এয়ারওয়েজ ইরানে Flight আছে, এয়ার অ্যারাবিয়ার আছে, ফ্লাই দুবাইয়ের আছে, আরও আছে হয়তো সালাম এয়ার আছে। তো তার ভিতরে আমি বেছে নিয়েছিলাম জাজিরা এয়ারওয়েজকে। জাজিরা এয়ারওয়েজ হচ্ছে কুয়েতের একটা বাজেট ক্যারিয়ার। তো ওনাদের সার্ভিস অনেক ভালো। আমি জাজিরা এয়ারওয়েজে টিকিট কাটি, রিটার্ন টিকিট। তো হচ্ছে রিটার্ন টিকিট ফেয়ারটা ডিপেন্ড করে আপনি কতদিন আগে টিকিট কাটছেন, প্লাস হচ্ছে কোন এয়ারলাইন্সে কাটছেন, তাদের টিকিটের কিছু কম বেশি তো থাকেই এয়ারলাইন্স মানে ভেদে। তো আপনি আপনার সুবিধা মতন আসার এক মাস আগে থেকে প্ল্যান করে এভাবে টিকিট কেটে রাখতে পারেন সব কিছু। তো এভাবে টিকিট কাটা হয়ে গেলে আপনি এখানে হচ্ছে কোন পোর্ট দিয়ে এন্ট্রি করবেন, তেহরান। আমি এন্ট্রি করেছিলাম তেহরান দিয়ে, বের হয়ে যাচ্ছি সিরাজ থেকে। ভিজিট করেছিলাম তেহরান, কাশান, ইস্পাহান, দেন হচ্ছে সিরাজ। এখন আমি ঢাকা ব্যাক করছি। কেউ হয়তো মাশাদ যেতে পারে ওখানে, মানে ধর্মীয় কারণে ওখানে জিয়ারাত করতে যায় যারা, বিশেষ করে শিয়া সম্প্রদায়। তো আপনি আপনার মতন করে ট্যুর প্ল্যান সাজাতে পারেন। তো তারপর হচ্ছে আপনার নির্ধারিত ডেটে ইরানে আসতে পারেন। আর ইরানের ব্যাপারে যেটা বলবো, ইরানের মানুষজন অনেক ভালো, আমার কাছে অ্যাটলিস্ট সেটাই মনে হয়েছে, অনেক হেল্পফুল। তবে এখানে হচ্ছে আপনি যে প্রবলেমটা আমি ফেস করেছি, এখানে ইন্টারনেট হচ্ছে আপনার যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলি হচ্ছে আপনার সরাসরি ইন্টারনেট থেকে ইউজ করা যায় না। হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, মানে আপনি সিম কেনার পরে, এয়ারপোর্টে নামার পরে। তো তারপরে হচ্ছে আপনার আরেকটা প্রবলেম হচ্ছে কারেন্সি। আপনার এখানে হচ্ছে কোনো ইন্টারন্যাশনাল কার্ড কাজ করে না, সো আপনাকে ক্যাশ নিয়ে আসতে হবে, সেটা ডলার অথবা ইউরো নিয়ে আসতে পারেন। ক্যাশ আনার পরে আপনি যদি ক্যাশ ক্যারি করার ঝামেলা মনে করেন, আপনি কোনো একটা ভালো হোটেলে উঠলে ওদের সাথে কথা বলে আপনি ক্যাশ জমা দিয়ে ওইটার এগেনস্টে কার্ড নিতে পারেন। তা আমি আর সে ঝামেলা করিনি, আমি জাস্ট ক্যাশ তুলে ওভাবেই আমি এই কয়দিন মানে ঘোরাফেরা করেছি বা চলেছি। এরপরে হচ্ছে হোটেল খরচ। হোটেল খরচ ইরান অ্যাকচুয়ালি বাইরের ট্যুরিস্ট খুব কম আসে, যারা বেশি আসে চাইনিজ, রাশিয়ান আর ইদানিং টার্কিশ ট্যুরিস্ট ওরা আসছে আর কি এখানে। আর অন্যান্য ট্যুরিস্ট খুবই কম। মূলত ইরান একটা বড় দেশ, ওদের একটা শহরের লোক অন্য একটা শহরে মুভ করে, ওরা খুব ঘোরাঘুরি করে, ওরা শৌখিন। তাই ট্যুরিস্ট বলতে ওদেরই বেশি পাবেন, আর ফরেন ট্যুরিস্ট যাদের নাম বললাম ওনাদের পাবেন। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি, ভাষাগত যেটা প্রবলেম, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, সেটা আমি ফেস করেছি। খুব কম মানুষ আছে যারা ইংরেজি বলতে পারে বা ইংরেজি বোঝে। তো সেক্ষেত্রে আপনি গুগল ট্রান্সলেটের ইংলিশ টু ফার্সি ওইটার হেল্প নিতে পারেন। আর তারপরে কিছু লোক আছে ওরা মোটামুটি বলতে পারে বা আপনাকে হেল্প করতে পারে কোনো একটা হেল্প চাইলে। আচ্ছা, আমি এখানে আসার পরে আমার যে লোকাল ফ্রেন্ড আছে বললাম কিছু, ওনাদের কাছ থেকে আমি কিছু ওয়েবসাইটের নিচে আর কি অ্যাড্রেস, ইরানি ওয়েবসাইট, তো দেখা যায় ওখান থেকে আপনি হোটেল বুকিং করতে পারেন। আমি ওই ওয়েবসাইট প্লাস হচ্ছে এখানে আমি যে যে হোটেলে ছিলাম ওই হোটেলগুলির লিঙ্ক, ওদের ফোন নাম্বার প্লাস হচ্ছে আমি ইস্পাহান বা হচ্ছে কাশান কিংবা হচ্ছে এখন যে সিরাজে আছি, যে শহরে আমি ঘোরার পরে যেসব লোকদের সাথে আমার পরিচয় হয়েছে মোটামুটি ভালো মনে হয়েছে, ওনাদের কন্ট্যাক্ট নাম্বারগুলি সেই হোটেল থেকে ট্যুর গাইড, ট্যাক্সি ড্রাইভার, ওনাদের সব কিছু আমি শেয়ার করব। কিন্তু অ্যাকচুয়ালি ভালো বা মন্দ এটা হচ্ছে এই গ্যারান্টি তো আমি দিতে পারবো না। আমার কাছে আপাত দৃষ্টিতে তাদের ভালো মনে হয়েছে, বাট আপনি আপনার মতন করে ডিল করে নেবেন। আর ইরানের ভ্রমণ খরচ বলতে মানে খরচ কীরকম এটার যদি কোশ্চেন করেন, ইরানের মেন খরচটা হচ্ছে আপনার টিকিট ফেয়ার। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনি এখানের ভিতরে মুভ করা বা হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি ইরান, আপনার অল্প দামে হোটেল পাবেন, ধরেন $20 ভিতরে বাজেট হোটেল পাবেন, বা হয়তো নিচেও পেতে পারেন 18-19, হয়তো ওই ট্যাক্স সহ 20-এর মতন হয়ে যাবে, হয়তো এর নিচেও পাওয়া যায়। ডরমিটরি আছে যেটা আপনাদের সাথে হোস্টেলের মতন শেয়ার করতে হবে অন্যের সাথে। তো এই ধরনের যদি ডরমিটরি হোস্টেলে থাকার অভ্যাস থাকে ব্যাকপ্যাকার্স, তাদের জন্য তারই যে $10 $12 নাইট স্টে করতে পারবেন। তবে আমি যেহেতু বাজেট এবং সলো ট্রাভেলার, তো আমার হচ্ছে ডরমিটরিটা আমি কমফোর্ট ফিল করি না। আমি খোঁজ করি বাজেট হোটেলগুলি, যেটা মোটামুটি আসার আগে একটু ওইটা নিয়ে একটু যাচাই বাছাই করি কোন হোটেলটা ভালো। হোটেল নেওয়ার ক্ষেত্রে ওই নিয়ার বাই কোন কোন জায়গাগুলি আছে, ল্যান্ডমার্কগুলি, যেটা আপনি পায়ে হেঁটে দেখতে পারবেন বা ট্রান্সপোর্ট হলে অনেক দূরে না, আপনার এটা আপনার একটা খরচ কমানোর আর কি ওয়ে আর কি। তো এইসব চিন্তা ভাবনা করে আপনারা হোটেল নিতে পারেন। আর হোটেল থেকে ওরাই হেল্প করে যদি কোনো ট্যাক্সি ড্রাইভার দরকার হয়, বা যে হোটেলে উঠবেন ওই হোটেলে ওই শহরের কী কী দর্শনীয় জায়গা আছে, কারো কাছে ট্যুর ম্যাপও থাকে, আমাকে ট্যুর ম্যাপ দিয়ে ওরা নিজে এঁকে অনেক হেল্প করছে, ওরা অনেক হেল্পফুল। যেহেতু বাইরের ট্যুরিস্ট এখানে খুব কম আসে, তো দেখা যায় কিছু ট্যুরিস্ট আসলে তাদেরকে ওরা অনেক হেল্প করে।
আপনাদের আরও প্রশ্ন থাকতে পারে যে ভাই ওখানের কি সব কিছুই পজিটিভ, এমন কোনো কিছু কি নেই যেটা থেকে আমরা সতর্ক থাকতে পারি? প্রথমে আমি চাচ্ছিলাম এই ব্যাপারগুলি শেয়ার না করতে, তো পরে চিন্তা করলাম যেটা সত্যি সেটা শেয়ার করা উচিত, যেন পরবর্তীতে আপনারা ওখানে ভ্রমণে গেলে এইসব ব্যাপারগুলি থেকে একটু সতর্ক থাকতে পারেন। আমি শুরু থেকেই বলে আসছি যে ইরান খুবই সুন্দর একটি দেশ, এখানের মানুষজন খুবই ভালো, ফ্রেন্ডলি, হেল্পফুল, খুবই আতিথ্যপরায়ণ। এক কথায় এখানের সাধারণ ইরানিয়ানগুলিকেই আমার কাছে অসাধারণ লেগেছে। এর পাশাপাশি আমার কাছে যে ব্যাপারগুলি ভালো লাগেনি, প্রথমত হচ্ছে ইরানিয়ান পুলিশ। এখানের যে ইরানিয়ান পুলিশ বা সিকিউরিটির সংস্থার লোকজন আছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারীর এই ধরনের যে সংস্থার লোকজনগুলি আছে, আমার কাছে এদের ফ্রেন্ডলি মনে হয়নি। এরা একদমই ট্যুরিস্ট ফ্রেন্ডলি নয়, খুবই কর্কশ টাইপের। সাধারণ ব্যাপারটাকে তারা পেঁচিয়ে অনেক জটিল করে তোলে। তাই আপনার যদি খুব প্রয়োজন না হয় এই ধরনের পুলিশদের অ্যাভয়েড করে চলুন। আপনার যদি কোনো হেল্পের দরকার হয় আপনি নর্মাল যে ইরানিয়ান ওদের সাথে কথা বলুন, ওরা অনেক হেল্পফুল। ওদের হাতে সময় থাকলে ওরা আপনার সাথে কথা বলবে সময় নিয়ে এবং অনেক হেল্প করবে। আর যদি হ্যাঁ ওইরকম কোনো বিশেষ দরকার হয়, বড় কিছু হয় যেক্ষেত্রে পুলিশের সাহায্য দরকার, সেক্ষেত্রে তো অবশ্যই যাবেন। আর একটা ব্যাপার আমার কাছে ভালো লাগেনি, যে এখানের যে ভালো সাধারণ ইরানিয়ানদের পাশাপাশি আমি এক শ্রেণীর লোক পেয়েছি, মানে কিভাবে বোঝাবো, এরা হচ্ছে খুবই নাকুচা টাইপের, নিজেদের ভিতরে খুব একটা আত্ম অহংকার, নিজেকে খুব একটা বেশি বড় মনে করা, এই ধরনের একটা ভাবসাব ওরা শো করে। তো আমি এই ব্যাপারগুলি আমার হচ্ছে কিছু লোকাল ইরানিয়ান ফ্রেন্ডদের সাথে শেয়ার করেছিলাম যে এটা কেন হচ্ছে, ব্যাপারটা কি এরকম, আমরা যেহেতু সুন্নি তোমরা শিয়া, আমরা এতদিন জেনে এসেছি যে শিয়া পিপল সুন্নিদের খুব একটা পছন্দ করে না, এরকম কোনো কিছু এখানে হচ্ছে কিনা। তো আমাকে আনসার দিল যে দেখো এখানে 30% সুন্নি পিপল আছে আমাদের দেশে, মেজরিটি পার্সেন্ট শিয়া আছে এবং অন্য অন্য আরো অনেক ধর্মের লোক আছে, আমরা সবাই এক জায়গায় খুবই সুখে শান্তিতে সহাবস্থান করছি। তবে আরেকজন আমার ইরানিয়ান ফ্রেন্ড আমাকে আরেকভাবে এই ব্যাপারটা ব্যাখ্যা করেছে যে অনেক ইরানিয়ানের কাছেই নাকি বাংলাদেশ সম্পর্কে ক্লিয়ার কোনো ধারণা নেই। ওদের ধারণা বাংলাদেশ হচ্ছে খুবই গরিব একটা জায়গা, খুবই নোংরা একটি জায়গা, মানে এমন একটা অবস্থা যে এখানে আমরা নাকি ঠিক মতন খেতেও পাই না। আমি জানি না এই ধরনের ধারণা ওদের ভিতরে কোথা থেকে আসছে। তো সেটা যাই হোক, এখন কোনো একটা দেশের ইকোনমিক্যাল যে অবস্থান সেটা তো চেঞ্জ হচ্ছে, তাই না? আমরা বাংলাদেশিরা হয়তো ইরানের কাছ থেকে কিছুটা পিছনে, ইরানও তো অনেক দেশের চেয়ে অনেক দিক থেকে পিছনে, কিন্তু তার মানে এই নয় যে ইকোনমিক্যাল দিক থেকে কোনো একটা জাতি আমার থেকে পিছনে থাকলে ওই দেশের লোকজন আমার দেশে বেড়াতে আসলে তাদের সাথে আমার ওই ধরনের মানে একটা ইগনোর ভাব বা একটা তুচ্ছ তাচ্ছিল্য বিহেভ করতে হবে, অথবা এমন একটা কিছু বললো যেটা আপনার মুড অফ হয়ে গেল। যেমন আমাকে একজনে জিজ্ঞেস করেছিল যে আমি গুগলে দেখেছি যে তোমার দেশের মানুষজন তোমরা খুবই গরিব, মানে একদম ঠিক মতন খেতে পাও না বা একদম খুবই বাজে অবস্থা। তো ওর কাছে অবাক লাগছে যে এরকম একটা দেশ থেকে একজন লোক এত টাকা খরচ করে প্লেন ফেয়ার দিয়ে ওদের দেশে বেড়াতে আসছে, এটাই ওর কাছে বিস্ময়। তো আমাকে এই জন্য জিজ্ঞেস করছে। তো এরকম লোকজন ওখানে আছে। তো এগুলি বলার কারণ হচ্ছে ইরান সম্পর্কে নেগেটিভিটি ছড়ানো নয়, এই ধরনের লোকজন আপনারা এখানে পাবেন। তো আপনাকে যদি এ ধরনের কোনো কিছু জিজ্ঞেস করে বা এমন কোনো একটা বিহেভ করে যাতে আপনার মুড অফ হয়ে যায়, কারণ আমরা একটা দেশে বেড়াতে যাই মানে একটা উৎফুল্ল মন নিয়ে ভালো কিছু স্মৃতি গ্যাদার করার জন্য, সেখানে যদি উল্টো এখানে এরকম বিটার এক্সপিরিয়েন্স নিয়ে আসেন, তো আমার মতে এগুলি ইগনোর করাই ভালো, কারণ এখানের মেজরিটি পার্সেন্ট ইরানিয়ানরাই অনেক ভালো, অনেক হেল্পফুল।
তো খাবারের কথা যদি বলি, আপনি নিজের দেশে যে খাবার খেতে অভ্যস্ত এটা তো পৃথিবীর কোথাও পাবেন না। নিজের ঘর বা নিজের দেশ একরকম, অন্য একটা দেশে গেলে আপনাকে মাইন্ড সেট আপ ওভাবে দিয়ে নিতে হবে যে আমি ওখানে আমার এ ধরনের খাবার নাও পেতে পারে। তো এগুলি মেন্টাল প্রিপারেশন থাকতে হবে, আর এটাই অভ্যাস করা উচিত। আর আমার মতে আপনি যখন কোনো দেশে ঘুরতে যান, ওই দেশের যে বিখ্যাত বা পপুলার টেস্টি কি ফুডগুলি আছে ওগুলি ট্রাই করেন, নাহলে শুধু ঘুরতেই যাবেন, দেখে আসবেন, আর কিছু ট্রাই করবেন না, এটা তো কেমন হলো আর কি। তো মানুষের সাথে মিশবেন। আমি ম্যাক্সিমাম টাইমে লোকালদের সাথে কথা বলার চেষ্টা করি, প্রয়োজন না হলেও জাস্ট নিজের দিক থেকে পরিচয় হওয়ার জন্য।
লোকাল ট্রান্সপোর্টে ট্রাভেল করি। এতে খরচও কমে, মানুষের সাথেও পরিচয় হয়, নিউ একটা এক্সপিরিয়েন্স। আর ইরানে আমার আসার পর এখান থেকে প্রত্যেকটা সিটিতে অনেক লোকালের সাথে পরিচয় হয়েছে। আগেও আমার পরিচিত ছিল, লোকালদের সাথে পরিচয় হয়েছে, ওদের সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়েছে। তো দেখা যায় ওরা খুব হেল্পফুল। যদি ওদের মানে সময় থাকে, খুব বিজি না থাকে, আপনাকে হেল্প করবে কোনো একটা কিছু জিজ্ঞাসা করলে আপনি এভাবে কীভাবে মুভ করবেন। আর এখানে আরেকটা সহজ ওয়ে হচ্ছে মুভ করার জন্য, আমরা যেরকম উবার বা পাঠাও ইউজ করি, এখানে হচ্ছে ওদের স্ন্যাপ অ্যাপ নামে একটা মানে অ্যাপস আছে, আপনি ওইটা ডাউনলোড করে খুব কম খরচে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারেন। আর হচ্ছে সবচেয়ে ভালো এখানের ধরেন আমি ইস্পাহানে মেট্রো পেয়েছি, তেহরানে পেয়েছি, সিরাজেও মেট্রো পেয়েছি। আপনি যদি মেট্রোর রুট ওভাবে চিনে মানে কনফিডেন্ট থাকে যে আমি এভাবে মেট্রোতে আমি ঘুরতে পারবো, সবচেয়ে কম খরচ মেট্রোতে, আপনার অনেক টাকা বেঁচে যাবে। আর হচ্ছে এক সিটি থেকে আরেক সিটিতে পার্সোনাল ট্যাক্সি হায়ার করে নিতে পারেন, বা যদি গ্রুপ ট্যুর ফ্যামিলি থাকেন তাহলে দেখা যায় ট্যাক্সি নিতে পারেন। আদারওয়াইজ আপনি হচ্ছে বাসে ট্রাভেল করতে পারেন। এখানের বাসের ভাড়া খুবই কম, ট্যাক্সি ভাড়াও মোটামুটি কম তুলনামূলকভাবে আমাদের দেশের তুলনায়। কারণ এখানে আপনি জানেন যে ইরানের তেল হচ্ছে অনেক সস্তা, স্যাংশনের কারণে তেল বাইরে বিক্রি হয় ওইরকমটা খুব একটা যায় না। তো এখানে তেলের দাম পানির চেয়ে মনে হয় কম। তো আপনি এখানে খুব কম খরচে মুভ করতে পারেন, হোটেল খরচ কম, খাবার খরচ কম, তো সব কিছুই ট্যুরিস্ট ফ্রেন্ডলি। আর আপনি এখানে আসার ক্ষেত্রে আপনার ওয়েদার চেক করে নেবেন গুগলে, মানে কখন কোন মাসে বসন্ত থাকে, কখন শীত থাকে। আর সামারটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। আর ইরানে মোটামুটি আমি এখন যখন আসছি এই মে মাসে, এখানে হচ্ছে এখন বসন্ত, তো দেখা যায় বসন্তের একটা ভাইব, মানে খুব একটা ওরকম গরম না, তবে দুপুরবেলায় রোদের তেজ মোটামুটি অনেক ফিল হয়, কিন্তু একটা ঠান্ডা বাতাস থাকে, তো রোদের তেজটা অ্যাকচুয়ালি ওরকম কোনো কষ্টদায়ক হয় না শেষ পর্যন্ত। আর এখানে ঘোরাঘুরি করার পাশাপাশি শপিং বলতে ইরানিয়ান কিছু বিখ্যাত জিনিস আছে যেটা আপনারাই জানেন, কার্পেট, জায়নামাজ। এখন কার্পেট তো বিশাল, ওগুলি ক্যারি করে নেওয়া সেটা যেহেতু আপনি নিতে পারেন আপনার ব্যাপার। জায়নামাজ, ইরানিয়ান কিছু আপনার অর্নামেন্টস আছে, বিশেষ করে স্টোনের যে মানে অর্নামেন্টস বা আংটি, এগুলি নিতে পারেন, খুব সুন্দর। আর ইরানের খাবার আমার কাছে অনেক ভালো লাগছে। মূলত এখানে আসার পর থেকে কাবাব, বিভিন্ন ধরনের ফ্রুটস, জুস, সালাদ, এগুলিই শুধু একদিন মনে হয় ফিশ নিয়েছিলাম, মানে ইস্পাহান থেকে এখানে সিরাজে আসার সময় আর কি। খাবার দাবার খেয়েও শান্তি এবং হচ্ছে দাম অনেক কম। এগুলি বললাম হচ্ছে খরচগত ব্যাপার। আর ইরান কীরকম? ইরান হচ্ছে মানে এমন একটা জাতি যারা হচ্ছে মানে সরাসরি হচ্ছে আপনার কি বলে পার্সিয়ান ব্লাড, যেন আমরা মিক্সড এ ধরনের না। তা ওদের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য আছে, ওদের বিহেভিয়ার আছে, এখানে দেখার মতন অনেক কিছু আছে, মানে সভ্যতার মানে আতুর ঘর আর কি। হিউম্যান সিভিলাইজেশন শুরু হয়েছিল পার্সিপোলিস থেকে, তারপরে পরবর্তীতে যে শক্তিধর সম্রাটরা আসছিলেন, তাই না, ওনারাও মানে এখানে বিভিন্ন সমাধি আছে, বিভিন্ন বিখ্যাত পার্সিয়ান কবির সমাধি আছে, বিভিন্ন ধর্মীয় স্থান আছে এখানে। শিরিন ওরা বলে, আমরা বলি যেটা মাজার বা সমাধি। তো এগুলি দেখার মতন অনেক কিছু আছে।
আর পুরো শহর আমি যে কয়টা জায়গায় ঘুরছি, আমার কাছে মনে হয়েছে যে পরিকল্পিতভাবে যেরকম একটা সুন্দর ফুলের বাগান তৈরি করে না মানুষে, ঠিক ওভাবেই মনে হয় যে পরিকল্পিতভাবে সুন্দরভাবে একটা পুরো দেশটাই একটা বাগান। আর পৃথিবীর ভিতরে যে কয়টা মাউন্টেন দেশ আছে আর কি, পর্বত বেষ্টিত বা পর্বত সব জায়গায়, তার ভিতরে ইরান হচ্ছে অন্যতম। তো আপনি যেখানেই যান এক একটা পর্বত বা পাহাড় আপনি দেখতে পারবেন, এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম, এক একটা শহরের ইতিহাস এক এক রকম, এক একটা শহরে এক এক রকম ট্যুরিস্ট অ্যাট্রাকশন, মানে অসাধারণ। আপনি যদি অ্যাটলিস্ট 10-12 দিন সময় নিয়ে আসেন, মোটামুটি 3-4টা সিটি কাভার করতে পারবেন দেখার মতো। তো যারা ট্রাভেল করতে খুব পছন্দ করেন, আছে না অনেকের যে অনেক টাকা আছে, যারা হচ্ছে দেখা যায় একই দেশে বারবার যাচ্ছে, 3বার 4বার 8বার 10বার, তো আমি তাদেরকে বলবো অবশ্যই একবার ইরানে আসেন। আর যারা বাজেট ট্রাভেলার তারাও হচ্ছে যদি আগে থেকে ওভাবে টিকিট ফেয়ার এটি করে যদি আপনার বাজেটের ভিতরে মানে পড়ে যায় আর কি, তাহলে আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই ইরান ট্রাভেল করেন। কারণ ইরান এমন একটা জায়গা যেটা যদি আপনি ঘুরে না দেখেন, আপনি যদি নিজেকে একজন মানে আদর্শ ট্যুরিস্ট হিসাবে দাবি করতে পারবেন না। কারণ ইরান ছাড়া আপনার ওয়ার্ল্ড ট্যুর, পৃথিবী দেখা একেবারেই অসম্পূর্ণ। আমি ইরানে আবার আসতে চাই, আবার আসবো ইন ফিউচারে ইনশাল্লাহ। কারণ এখানে অলরেডি বেশ কিছু ফ্রেন্ড হয়ে গেছে, ওরা বললো তোমাকে অবশ্যই আসতে হবে আবার, দেখা যাক ইনশাল্লাহ আসার ইচ্ছা আছে। তো হচ্ছে যারা ইরানে ট্রাভেল করতে চান তাদের জন্য মোটামুটি ইনফরমেশনগুলো এখানে রাখার চেষ্টা করলাম। এরপরেও যদি জানার কিছু থাকে স্পেসিফিক, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টস করে জানতে চাইতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর একটা ব্যাপার লক্ষ্য রাখবেন, আপনি পৃথিবীর যেখানেই ঘুরতে যান না কেন, আপনি তখন কিন্তু দেশের সাধারণ নাগরিক না, দেশের তখন অ্যাম্বাসেডর। আপনি দেশকে, আপনি আপনার কালচারকে, হ্যাঁ, আপনি আপনার ফ্যামিলিকে, আপনার নিজেকে আপনি প্রেজেন্ট করছেন ওই অন্য একটা দেশের কাছে। সো এটা অবশ্যই মাথায় রাখবেন, এমন কোনো কিছু করা থেকে বিরত থাকা উচিত যেটা নিজের দেশের ইমেজ নষ্ট না হয়। পরবর্তীতে আপনার দেশের একজন ট্যুরিস্ট ওই হোটেলে গেলে বা ওই ব্যক্তির সাথে দেখা হলে যেন সে যেন আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে না নেয় অথবা আপনার প্রতি বিরক্ত না হয় যে তোমার দেশে আরেকজন আসছিল এটাও করে গেছে। সো এগুলি খুবই খেয়াল রাখবেন। বিদেশে ঘুরতে যান ভালো কথা, এসব ব্যাপার অবশ্যই মানে খেয়াল রাখবেন এবং সেটা মেনে চলা উচিত। কারণ আপনার কারণে যেন আপনার দেশের অন্য কারো প্রবলেম না হয়, পরবর্তীতে কোনো ইমেজ যেন সমস্যা না হয়, এটা। আর হচ্ছে আমার আগের কিছু ব্লগ থেকে, আমার মানে প্রি এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, যেমন কিছু লোক পাই তারা কোশ্চেন করে মানে কন্টাক্টে কীভাবে ভিসা পাবো। ভাই আমি সরি, আমি হচ্ছে কোনো কন্ট্যাক্টে ভিসা প্রোভাইড করি না। আমার চ্যানেলের নাম হচ্ছে Evergreen Traveler BD. হচ্ছে আমি একজন বাংলাদেশি মানে চিরসবুজ ট্রাভেলার হতে চাই, বা যে সমস্ত চিরসবুজ ট্রাভেলার আছে আমি জাস্ট ওনাদের প্রতি রেসপেক্ট রেখেই আমার এই চ্যানেলটা তৈরি করা। যে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি হচ্ছে শখ হচ্ছে পৃথিবী ঘুরে দেখা। তো আমার সাধ্য অনুযায়ী আমি কোথাও ঘুরতে গেলে আগে ছবি তুলতাম, স্টিল ফটো, এখন হচ্ছে ভিডিও করে চ্যানেলে আপলোড করে আমার একটা অ্যালবাম বলতে পারেন। সো আমার এই ঘুরতে যাওয়া থেকে কেউ যদি উৎসাহিত হয়, কেউ যদি কিছু ইনফরমেশন পায়, তার কাজে লাগে, এটা আমি মনে করি এটা ভালো। তো সেদিক থেকে আমার ইউটিউব চ্যানেলটা করা। তো আমার কাছে কেউ কাইন্ডলি কন্ট্যাক্টে ভিসা করা, মানে এই ধরনের ইলিগাল কোনো অ্যাক্টিভিটিসের জন্য দয়া করে আমাকে কেউ নক করবেন না, কারণ এটা এখানে এগুলি কিছু আপনি পাবেন না, ঠিক আছে? আর এই ধরনের ইলিগালভাবে কোথাও মুভ করার মতন এইসব চিন্তাভাবনা মাথা থেকে বাদ দেওয়া উচিত। তো যাই হোক, আজকে হচ্ছে আমি সিরাজ থেকে ঢাকা ব্যাক করব। 4টা 55-তে আমার ফ্লাইট, এখন বাজে 12টা 25 এনাদের লোকাল টাইম, আর আমাদের হচ্ছে 2টা 55 বাংলাদেশে, দুপুর 2টা 55। তো হচ্ছে আমি ব্যাগটা গুছিয়ে এখানে ওনাদের উঠানে বসে আছি। আর এই ফাঁকে ভাবলাম, আমার ইচ্ছে ছিল ভিডিওটা এয়ারপোর্টে যেয়ে করা, কিন্তু তারপর এখানে করলাম। খুব সুন্দর জায়গাটা, যেহেতু বসেই আছি। আমার কিছু বাদ পড়ে গেলে বা কিছু জানতে চাওয়ার ইচ্ছা থাকলে আমাকে জানতে চাইতে পারেন, কমেন্টস করুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে অ্যান্সার দেবো। অনেক বেশি ভালো থাকবেন, হ্যাপি ট্রাভেলিং।